সতেরো তারিখ থেকে বিতরণ করবে নশো কেজি প্রথমে তো ওই খোয়ার কোন স্কিম ছিল না প্রথমে ছিল দশ টাকার পেড়া দশ টাকার গজা এখনো দশ টাকাই আছে পরে নশো কেজি রাহুল যাদবকে দিয়ে সমর্পণ করেছে যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আম আর কাঁঠাল ওটা তো পোর্ট ট্রাস্টের গাছ তো মমতা ব্যানার্জির গাছ নয় কারণ মমতা ব্যানার্জির বাড়িটা পোর্ট ট্রাস্টের জায়গায় ওনার কোনো দলিল নেই ওটা গাছ যে আমার গেছে ওটা পোর্ট ট্রাস্টের কলকাতা পোর্ট ট্রাস্টের তাই খোয়া ক্ষীর এগারো কোটি লোক পশ্চিমবঙ্গে চার কোটি পরিবার সতেরো তারিখ থেকে চৌঠা জুলাই খুব সাবধানে খাবেন পেট খারাপ না বিজেপি নেতা দিলীপ ঘোষ পর্যন্ত প্রণাম করে গেছেন যার বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে যাওয়ার সময় হয় না তো মুখে নিজেকে হিন্দু সনাতনী বলেন আর তার তার জেলায় বাড়ির কাছে তিনি জগন্নাথ ধাম প্রণাম করতে না গিয়ে গায়ের জ্বালায় কুৎসা করে বেড়ান তো তার ভেতরে তো এই মন্দিরটা সম্পর্কে একটা বিরূপ রাজনীতির অবস্থান কাজ করছে যে মন্দিরটা এই দীঘার যখন প্ল্যান পরিকল্পনা নকশা তৈরি হয় তখন তো মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী তো এখন তিনি হঠাৎ মাঝখানে যেহেতু দলবদল করেছেন তাই তার দলবদলের রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে তিনি এখন এর বিরোধিতা করছেন তাহলে এই বিরোধিতা পেছনে যুক্তি কোথায় এই মন্দিরটা তৈরি শুরুর সময় তো উনি মুখ্যমন্ত্রীর পাশে স্পট ভিজিট করছেন পাশে নকশা দেখাচ্ছেন পাশে দাঁড়িয়ে তো তাহলে এখন তিনি হঠাৎ বিরোধী হয়ে গেলেন কি করে তার মানে এখানে সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত কোনো ব্যক্তিগত কোনো অবস্থান এখানে কাজ করছে এর বাইরে এর কোনো যুক্তি অন্য কোনো যুক্তি নেই